আমি তো দিদি নাম্বার ওয়ানে উইনার হয়েছি, কে কে দিদি নাম্বার ওয়ানে যেতে চাও কমেন্ট করো।
তোদের মধ্যে না মনুষ্যত্যের বড্ড অভাব।
We want justice. আজকে আমি আপনাদের সকলের সামনে এসেছি সাধারণ একজন নাগরিক।
রচনা দিদির এই ন্যাকামো দেখার পর আশা করি যাদের মধ্যে মনুষ্যত্ব আছে তারা আর কখনো দিদি নাম্বার ওয়ানে যাওয়া আশা রাখে। যেখানে আরজিকর ঘটনায় ছোট থেকে বুড়ো পুরো দেশ প্রতিবাদের আগুনে জ্বলছে, তোরা দিদি নাম্বারের এই জিনিস নিয়ে শো আপ করছিস। পারতি না এই জিনিসটাকে বয়কট করে আরজিকর দিদির পাশে দাঁড়াতে? তোদের মধ্যে মনুষ্যত্বের অভাব ছিল। তোদের ওই মায়ের কাছ থেকে শেখা দরকার যে আরজিকর ঘটনায় নিজের মেয়ের জন্য সংরক্ষিত রাখা পুলিশের চাকরিটা ত্যাগ করেছে। তাছাড়াও যার তার পক্ষে উইনার হওয়া সম্ভব না, কারণ তোদের মতো ন্যাকামো তো সবার দ্বারাই সম্ভব না।
পনেরো মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল, ভালোবাসা হয়ে গেল।
পনেরো মিনিটে প্রেম তো দূরের কথা, আমার তো হাগাটাও ঠিক মতো হয় না।
ফেসবুকে আমফানের ঝড়ের দিন পরিচয় হয়েছিল।
আর ঝড় আসলে আমার টেনশন একটাই থাকে, মোবাইলটা চার্জে দিতে হবে, প্রেম পেরিতে গুলি মারো বাড়া। তাই তোদের এই ন্যাকামোগিরির দিদি নাম্বার উইনারশিপ তোরা তোদের পশ্চাৎ ছিদ্রে গুজে রাখ।